গৃহস্থ সম্পত্তি এবং হিন্দুদের আরো অনেক সম্পত্তি যেগুলো অবৈধভাবে দখল গেছে, এগুলো দেওয়ার আমাদের কি অনুমতি নাই? একটি মন্দিরে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সেই সাথে সেখানে পূজ্য দেবতা তাকেও গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অথচ সরকার তথা একটি অধিদপ্তর তারা বলেছেন, মিথ্যাচার করেছেন, যথাযথ নিয়ম মেনে এটা বিসর্জন দেওয়া হয়েছে বালু নদীতে। কেন এই মিথ্যাচার? কেন এই শাক দিয়ে মাছ ঢাকা? আমাদের হিন্দুদের কেন কোনো কি অধিকার নাই, নিরাপত্তা নাই আমাদের? আমরা তাই শুরু থেকে দেখে আসতেছি এই নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন উনিশশো একানব্বই থেকে আজকে পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের আগে এবং পরে এমন কোনো ওয়ে নাই, সবগুলো পথ দিয়ে এই হিন্দুদেরকে নির্যাতিত করা হয়েছে। খুন, ধর্ষণ, অগ্নিসংযোগ, ভূমি দখল, প্রতিমা ভাঙচুর, মন্দির ভাঙচুর, ধর্ষণ, বিভিন্নভাবে এমন কোনো রাস্তা নাই, সেই সব রাস্তা তারা বাদ রাখে নাই। গত উনিশশো বিরানব্বই সালে নির্বাচন পরে ভোলায় প্রায় দুইশো নারীকে একত্রে হিন্দু নারীকে তারা ধর্ষণ করেছে। সারা দেশে প্রায় আঠারো হাজার আঠারো হাজার হিন্দু বাড়িতে ধ্বংসলীলা চালাইছে তারা। শুধু তাই নয়, তাই নয়, খুন হয়েছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, হুমকি, ধর্ষণ, ভাঙচুর হয়েছে। শুধু বিরানব্বই সালে নয়, একই বিষয়ের পুনরাবৃত্তি প্রত্যেক নির্বাচন জাতীয় নির্বাচনের আগে এবং পরে ঘটে থাকে। এবং তারই যেতে দুই হাজার এক সালেও সারা বাংলাদেশব্যাপী একইভাবে নির্যাতন, ধর্ষণ, হুমকি, খুন করা হয়েছে। আবার দুই হাজার বারো সালে করা হয়েছে এবং বিশেষ করে দুই হাজার একুশ সালে রক্তাক্ত শারদ হিসেবে সারা বাংলাদেশ দেশের প্রায় বেশিরভাগ জেলায় ভাঙচুর করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, খুন করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। এটা কেন? আমাদের এই সরকার যন্ত্রের কাছে, সরকারতন্ত্রের কাছে আমাদের কথা, আমরা তো এই দেশের মানুষ, আমরা দেশের নাগরিক, আমরা কোথাও থেকে উঠে আসি নাই, আমরা হলাম ভূমিপুত্র। কেন আমাদের এই আমাদের প্রতি এই অবিচার? আমরা এটা কোনোভাবে মেনে মেনে নেব না। আমরা আগামীতে চাই আপনাদের সঙ্গে সৌহার্দ্যভাবে সম্প্রীতির সাথে বসবাস করতে চাই এবং আমাদের সকল দাবি আমরা এটার জন্যই অংশগ্রহণমূলক নির্বাচন যেটা, এটা আমরা দেখে আসছি। নির্বাচন হচ্ছে, অংশগ্রহণ নির্বাচন হচ্ছে ভালো কথা, কিন্তু আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের নিরাপত্তা নাই। যে কোনো দল থেকে আমাদের নমিনেশন করলে আমরা আমাদের সেখানে আমাদের কথা বলতে পারি না। আমরা এই জন্য চাই আমরা আমাদের প্রতিনিধি আমরা নিজেরাই নির্বাচিত করবো। আমরা আর অংশগ্রহণমূলক নির্বাচন অংশগ্রহণ করবো না। আমরা সব এটা প্রতিনিধি নির্বাচনের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা চাই। অংশগ্রহণমূলক নির্বাচন, পিআর নির্বাচন যেটাই করুন না কেন, আমরা হিন্দুদের জন্য অবশ্যই অবশ্যই পৃথক নির্বাচন ব্যবস্থা চাই। আমরা আমাদের প্রতিনিধি সংসদে পাঠাতে চাই এবং শুধু পার্লামেন্ট নয়, সর্বক্ষেত্রে আমাদের হিন্দুদের জন্য পৃথক সংরক্ষণ আসন নির্বাচন এবং সংরক্ষিত আসন দাবি করছি। এই না ছাড়া আমাদের এই।